আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকে ইরশাদ করেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। অর্থাৎ কল্যাণময় তিনি যিনি নবমণ্ডলে রাশিচক্র সৃষ্টি করেছেন এবং তাতে রেখেছেন সূর্য ও দীপ্তিময় চন্দ্র। সূরা ফুরকান আয়াত নম্বর 61। মহাজ্ঞানী আল্লাহ তাআলা রাত্রকে শান্তি ও আরামের জন্য সৃষ্টি করেছেন, হাওয়াকে আরামদায়ক ও শীতল করে দিয়েছেন। আল্লাহ তাআলা রাতকে একেবারে অন্ধকার করেননি, অন্যথায় লোকেরা কিভাবে রাতের একান্ত প্রয়োজনীয় কাজ আঞ্জাম দিত। কারণ অনেক সময় প্রচণ্ড গরম বা স্বল্প সময়ের কারণে দিনের কাজ রাত্রেই পূরণ করতে হয়। এতে চাঁদের আলো লোকদের খুবই উপকারে আসে। চন্দ্রের স্নিগ্ধ আলো কোনো কোনো রাতে পূর্ণিমার চাঁদ মানুষের হৃদয়কে প্রফুল্ল ও আনন্দদায়ক করে তোলে। যেসব রাতে জ্যোৎস্না নেই, ওইসব রাতে তারকারাজির আলো জ্যোৎস্নাহীন রাতের অভাব পূরণ করে থাকে। এছাড়া চন্দ্র ও তারকারাজির দ্বারা আকাশের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। এ দৃশ্য প্রত্যক্ষ করে দৃষ্টিকারীরা এক প্রকার খুশি ও আনন্দ লাভ করে থাকে। আল্লাহ তাআলার এই হিকমতটি দেখুন, কি সুন্দর নিয়মে রাত্রের অন্ধকারকে চন্দ্র ও তারকার স্নিগ্ধ ও ঠান্ডা আলো দ্বারা দূর করে দিয়েছেন, যাতে করে মানুষ তাদের প্রয়োজনাদি পূরণ করতে পারে। এভাবে চন্দ্রের ঘূর্ণনের সাথে বছর ও মাসের হিসাব জ্ঞান, এটা আল্লাহর সৃষ্টির নিপুণ রহস্যের বহিঃপ্রকাশ। নক্ষত্রের মধ্যে আলোকরশ্মি ব্যতীত আরও অসংখ্য রহস্যাবলী আছে। কৃষিবিজ্ঞানের অনেক বিষয়বস্তু চাঁদ ও তারকার উপর নির্ভরশীল। চন্দ্র ও নক্ষত্রসমূহ জলে ও স্থলে ভ্রমণকারীদের জন্য মহা দিক নির্দেশনা। বড় বড় বন জঙ্গল ও বিশাল মরুভূমিতে রাতের অন্ধকারে চলাচল করা, এভাবে অন্ধকার রাতে সমুদ্র পথে দিক নির্দেশনা করা এসব তারকারাজির অস্তিত্বের উপরে নির্ভরশীল। পবিত্র কালামে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহি ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহরি। অর্থাৎ তিনিই তোমাদের জন্য নক্ষত্রপুঞ্জ সৃষ্টি করেছেন, যাতে তোমরা স্থল ও জলের অন্ধকারে পথপ্রাপ্ত হও। ঠিক সূর্যের ন্যায় চন্দ্রের উদয় ও অস্ত, চন্দ্রের ঘূর্ণন, চন্দ্র প্রথম দিন উদয় হওয়া ও কম বেশ হওয়া, কোনো কোনো রাত্রে চন্দ্র আলোকহীন হওয়া, কোনো কোনো সময় চন্দ্রগ্রহণ লাগা, এসবের মধ্যে যেসব রহস্যাবলী নিহিত রয়েছে সবই আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের উপর প্রমাণ। এসবের হিসাব নিকাশ করা কার সাধ্য আছে?
এছাড়া আকাশমণ্ডলী তারকারাজির সাথে প্রতিদিন ও রাতে দ্রুতগতিতে ঘূর্ণন করা, যা আমরা উদয়াস্তের সময় প্রত্যক্ষ করে থাকি, এসবই আল্লাহর অসীম কুদরত ও শক্তির খেলা। যদি দ্রুত গতিতে এগুলো পরিভ্রমণ ও ঘূর্ণন না করত, তবে রাত দিনের 24 ঘন্টার দূরত্ব কিভাবে অতিক্রম হতো? আল্লাহ তাআলা যদি চাঁদকে উঁচু স্থানে ও আমাদের থেকে দূরে সৃষ্টি না করতেন, তবে তার দ্রুত ঘূর্ণনের অবস্থা দেখে আমাদের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যেত। যেমন খালি স্থানে আকাশের বিদ্যুৎ চমকালে আমাদের দৃষ্টিশক্তি ঝলসে ওঠে। এছাড়া আল্লাহ তাআলা চন্দ্রকে আমাদের থেকে দূরে রাখার আরও একটি রহস্য এই যে, কোনো অঘটন ঘটলে যেন আমরা অসহ্য না হই। ওইসব তারকাগুলোর দিকে দৃষ্টি করুন, যেগুলো বছরের কিছু কিছু রাত্রে অদৃশ্য হয়ে যায়, আবার কোনো সময় উদয় হয়। উদাহরণস্বরূপ সপ্তর্ষিমণ্ডলস্থ নক্ষত্র জাওজা ও শিরা, অর্থাৎ একটি চমকদার সেতারা। এ সকল তারকা যদি সর্বদাই আসমানে উদিত থাকত, তবে মানুষ সেসবের মাধ্যমে এখন যে উপকৃত হয় তা তখন হতো না। আর সেই লোকদের কল্যাণও তারা উপকৃত হওয়ার জন্য আল্লাহ তাআলা সপ্তর্ষি বা সাত তারকাকে আকাশে দৃশ্যমান করে বানিয়েছেন। প্রত্যেক রাতেই সে সাত তারকাগুলি আকাশে দেখতে পায়, তারা যেন একটা নিশানা এবং নমুনা। ভ্রমণকারীদের জন্য এ তারকাগুলো অন্ধকার রাত্রিতে বহু সহযোগিতা করে থাকে। এভাবে যদি সিতারাগুলি আকাশে এক স্থানে থাকত এবং ভ্রমণ করত না এবং কক্ষপথ দিয়ে না চলত, তবে সেগুলো চলাচলের মাধ্যমে আমরা যে সকল নির্দেশনা ও উপকার ভোগ করি সে সকল হতে বঞ্চিত হতাম। ঠিক দুনিয়াতে ভ্রমণকারীগণ যেমন পথ চলাকালে বিভিন্ন জায়গা অতিক্রম করতে সহযোগিতা পেয়ে থাকে, আকাশের এ সকল ভ্রমণকারী তারকাগুলি প্রতি ঋতুতে চলাচলের দ্বারা প্রাণী ও উদ্ভিদ জাহানের সফলতা নিহিত রয়েছে। এটা হচ্ছে আল্লাহ তাআলার অপার মহিমা যে তিনি আকাশকে বহু উচ্চ করে বানিয়েছেন, সুন্দর দৃশ্য সুদৃঢ় আর চিরস্থায়ী করে তৈরি করেছেন, যে অনেক যুগ চলে যাওয়ার পরও তার মধ্যে কোনো পরিবর্তন হয়নি। কেননা তার একটু পরিবর্তন দুনিয়ার বসবাসকারীদের জন্য অনেক বিপর্যয়ের কারণ হতে পারত, আর সৃষ্টির নিয়ম শৃঙ্খলায় ব্যতিক্রম হতে পারত। আল্লাহ তাআলার এ হচ্ছে অসীম কুদরত যে বিশ্ব সৃষ্টি একই নিয়ম ও শৃঙ্খলায় জারি হয়ে চলছে। সুবহানাল্লাহিল আলিমুল কদির, অর্থাৎ আল্লাহ তাআলা পবিত্র, যিনি মহাজ্ঞানী ও শক্তিমান।